নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটারে স্বাগত। আমি সুদীপ ঘোষ। শুরু করছি ক্লাস যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সোশ্যাল মিডিয়ায় একটি খবর ছড়িয়ে পড়েছে যে বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যা পশ্চিমবঙ্গ উপকূলের দিকে ধেয়ে আসছে, আর তার ফলেই নাকি আবার আমফানের মতো ক্ষয়ক্ষতি হতে চলেছে পশ্চিমবঙ্গ জুড়ে। আর সেই নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ উৎকণ্ঠায় আছে। তো আজকের ভিডিওতে দেখে নেব যে সত্যি কি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে, আর সত্যি কি সেটি পশ্চিমবঙ্গের দিকে আসছে, আর তার ফলে কি সত্যি আবার আমফান বা আয়লা ঝড়ের মতো হাজার হাজার মানুষ অসহায়ভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো ভিডিওটি ভালো করে দেখুন। ভিডিওটি কম্পিটিটিভ এক্সামের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ইম্পর্টেন্ট, আর তার সাথে আমাদের সকলের জানা উচিত, কারণ আমরা জানি সাইক্লোন মানে কিন্তু ভয়, আর সাইক্লোনের সেই আগের আমাদের যে অভিজ্ঞতা আছে, তাই যখনই আমরা ঘূর্ণিঝড় বা সাইক্লোনের নাম শুনি তখন কিন্তু আমাদের মনে একটা ভয় জেগে ওঠে। তো আজকের video Remal cyclone in Bay of Bengal, অর্থাৎ রেমাল নামে যে সাইক্লোনের আসছে বলে শোনা যাচ্ছে, সেইটা কি সত্যি আসছে, সে নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ভালো করে দেখুন, আর এই ভিডিও শেষে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের topic Remal cyclone in Bay of Bengal. যেটা জানা যাচ্ছে যে যে ওয়েদার রিপোর্ট বলছে, আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে সাগরে সাইক্লোন তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, আর যা ধেয়ে আসবে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে। এখন মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বা আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে বা তাদের পূর্বাভাস বলছে আগামী বাইশে May south Bay of Bengal অর্থাৎ বঙ্গোপসাগরের দক্ষিণ দিকে একটি ডিপ্রেশন তৈরি হবে বা ডিপ্রেশন তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যা হলো ঘূর্ণাবাত। এই ঘূর্ণাবর্ত পরে নিম্নচাপ বা লো প্রেশারে হওয়ার সম্ভাবনা আছে বা লো প্রেশারে পরিণত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যেটি পরবর্তী ক্ষেত্রে উত্তর দিকে মুভ করতে শুরু করবে, অর্থাৎ উত্তর দিকে আসবে, এবং আগামী চব্বিশে মে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার ব্যাপক সম্ভাবনা আছে। আর তারপরের একদিনের মধ্যে বা দুদিনের মধ্যে সেটি ভয়ঙ্কর বা শক্তি গেন করে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে, এবং সেটি হলে বাংলাদেশ উপকূল, নাহলে ভারত উপকূল, নাহলে মায়ানমার উপকূলের দিকে সেটি ধেয়ে আসবে, বা এই কোনো তিনটি উপকূলের মধ্যে কোথাও একটি ল্যান্ডফল হতে পারে। এটা হচ্ছে সম্ভাবনা। এখনই কিন্তু ঠিকঠাক করে বলা যাচ্ছে না যে সাইক্লোন তৈরি হতে চলেছে কিংবা পশ্চিমবঙ্গের দিকে আসতে চলেছে। টোটালটা এখন সম্ভাবনার উপরে দাঁড়িয়ে আছে।
আর যদি এই সাইক্লোন তৈরি হয়, যদি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলের দিকে ধেয়ে আসে, তার নাম কি হবে? আমাদের এই সাইক্লোনের নাম নিয়ে কিন্তু আমাদের খুবই একটা উত্তেজনা থাকে যে তার নামটি কে দিয়েছে, নামটির মানে কি। এমনকি কম্পিটিটিভ এক্সামে এটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে খুব ইম্পর্টেন্ট। এখন যদি সাইক্লোন তৈরি হয়, আবার বলছি যদি, এখনও কিন্তু কোনো সিওরিটি নেই বা পসিবিলিটি বা সম্ভাবনার কথা বলছি, যদি বঙ্গোপসাগরে সাইক্লোন তৈরি হয় তাহলে তার নাম হবে Remal, R E M A L. এই রেমাল নামটি দিয়েছে ওমান। রেমাল কথার অর্থ হচ্ছে বালি বা স্যান্ড, কিন্তু ওমানের কাছাকাছি একটি শহরের নামও আছে রেমাল। তো পরবর্তী সাইক্লোন বঙ্গোপসাগরে যার নাম হচ্ছে এই রেমাল। এখন যদি রেমাল বঙ্গোপসাগরে তৈরি হয় তাহলে সে কোন পথে যাবে বা কোন দিকে ধেয়ে যাবে বা কোথায় তার ল্যান্ডফল হবে বা আঘাত হানবে, এখনই কিন্তু বলা সম্ভব নয়। এর জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। বাইশে মের পরে কিন্তু আমরা সঠিক একটা পথ বলতে পারবো বা আবহাওয়া দপ্তর আমাদেরকে একটা সঠিক পথ বলতে পারবে। তবে বর্তমানে স্যাটেলাইট ইমেজে যা দেখা যাচ্ছে, এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের অভিমুখ আছে মায়ানমার উপকূলের দিকে, অর্থাৎ মায়ানমারের দিকে কোথাও একটা ল্যান্ড হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে। তবে বিজ্ঞানীরা বলছে বা আবহাওয়াবিদরা বলছে কিছুদিনের মধ্যেই যত সময় এগিয়ে যাবে ততই কিন্তু এটির সরে আসার সম্ভাবনা আছে। অর্থাৎ এটি যে পথে এখন যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, অর্থাৎ মায়ানমার উপকূলের দিকে, তার থেকে উত্তর পশ্চিমে এটি ঘুরতে পারে, আর উত্তর পশ্চিমের ঘোরার সম্ভাবনা আছে। তার ফলে এটি বাংলাদেশ উপকূল কিংবা ভারতের পশ্চিমবঙ্গ বা ওড়িশা উপকূলের দিকে এটি ধেয়ে আসতে পারে এবং কোনো জায়গায় সেটি ল্যান্ডফল ঘটাতে পারে। যদি এটি পশ্চিমবঙ্গ উপকূল বা বাংলাদেশ উপকূল দিকে আগিয়ে আসে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে তার প্রভাব পড়বে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তবে বর্তমানে যে অভিমুখ সেটি মায়ানমারের দিকে। তো এই মুহূর্তে ধরে নেওয়া হচ্ছে যে মায়ানমারের দিকে এটা অগ্রসর হচ্ছে, তবে এটার একটা পথ চেঞ্জ করার সম্ভাবনা ব্যাপক দেখা দিচ্ছে। কিন্তু এটা আমাদেরকে কীভাবে বলা যাবে, এটা আর কয়েকদিনের মধ্যে যত সময় যাবে আবহাওয়া দপ্তরের যে এক্স্যাক্ট রিপোর্ট, সেই এক্স্যাক্ট রিপোর্টের পরে আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি এটা কোন দিকে আসছে, মায়ানমার দিকে বেরিয়ে যাচ্ছে না বাংলাদেশ দিকে ঘুরছে না পশ্চিমবঙ্গ দিকে ঘুরছে। এখন বলা হচ্ছে যে বঙ্গোপসাগরে বিরাট শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হয়েছে যা বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ উপকূলের দিকে ধেয়ে আসতে পারে। কেন বলা হচ্ছে, সেই সম্ভাবনাটার পেছনে কি কারণ আছে? কারণ আছে যে বর্তমানে মে মাস, আর মে মাসটিকে বলা হয় বঙ্গোপসাগরের সাইক্লোনের মাস। প্রায় প্রতি বছর বঙ্গোপসাগরের মে মাসে একটি সাইক্লোন তৈরি হয়, আর যতগুলো সাইক্লোন তৈরি হয়েছে বেশিরভাগটাই কিন্তু এসছে পশ্চিমবঙ্গ উপকূলে বা বাংলাদেশ উপকূলে বা আমাদের ওড়িশা উপকূলে। আর তার মধ্যে বেশ কয়েকটি ঘূর্ণিঝড় যা কিন্তু পশ্চিমবঙ্গ সহ ওড়িশা আর বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি চালিয়েছে। তাই বলা হচ্ছে মে মাসে যেহেতু ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা দেখা দিচ্ছে, তাই পশ্চিমবঙ্গে আসার কিন্তু একটা বিরাট চান্স আছে বা পসিবিলিটি আছে। এখন আগে যে সমস্ত ঘূর্ণিঝড়গুলি দেখা দিচ্ছে তা পশ্চিমবঙ্গে কিন্তু ব্যাপক এফেক্ট ঘটিয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। সেরকমই কয়েকটা ঘূর্ণিঝড় আমরা দেখে নেব যা কম্পিটিটিভ এক্সামের কারেন্ট অ্যাফেয়ার্স আর ভূগোলে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন আইলা সাইক্লোন বা আইলা ঘূর্ণিঝড়। যতগুলো ঘূর্ণিঝড় আমাদের সামনে এসছে, আমাদের প্রথমে সব থেকে যেটা আগে মনে আছে বা যদি সেটাকে হয়তো আমরা প্রথম ধরে নেব, যেটা হচ্ছে আইলা ঘূর্ণিঝড়। আইলা ঘূর্ণিঝড় ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল পশ্চিমবঙ্গে এবং এত ঘূর্ণিঝড় হয়েছিল যে উপকূলবর্তী অঞ্চল পুরো একেবারে অসহায় হয়ে গেছিল। এই আইলা ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল দু হাজার নয় সালে পঁচিশে মে, অর্থাৎ সেই মে মাসের শেষে। এখনও কিন্তু দেখা দিচ্ছে যে মে মাসের শেষে। আর আইলা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল হচ্ছে মালদ্বীপ। আইলার অর্থ হচ্ছে ডলফিন। আমরা জানি আইলা ঘূর্ণিঝড়ে কতটা ক্ষতি হয়েছিল, আমরা তখন ছোট। এতটাই বেশি জোরে ঝড় হয়েছিল যে আমাদের পাড়ায় বিয়ে বাড়ি ছিল, বর কিন্তু বিয়ে করতে যেতে পারেনি এই ঝড়ের দাপটে, গৃহবন্দী হয়ে গেছিল মানুষ, অনেক মানুষ কিন্তু মারা গেছিল। এরপর হচ্ছে ফণি ঘূর্ণিঝড়। দু হাজার উনিশ সালে ফণি ঘূর্ণিঝড় হয়েছিল, আছড়ে পড়েছিল ওড়িশাতে, ল্যান্ডফল হয়েছিল আর পশ্চিমবঙ্গের উপর দিয়ে যে ঝড় বয়ে গেছিল মে মাসের তিন তারিখ আর চার তারিখে। আর এই ফণি ঘূর্ণিঝড়ের নাম দিয়েছিল বাংলাদেশ, যার অর্থ হচ্ছে স্নেক বা সাপ। এরপরে আমফান। আইলা ঘূর্ণিঝড়ের পরে যে ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি করেছিল সেটি হলো আমফান। আমফান ঝড়টা হয়েছিল যখন চলছিল কোভিড মহামারী। যখন কোভিড মহামারীতে আমরা ঘরে আবদ্ধ ছিলাম তখনই কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়ে বয়ে গেছিলো এই শক্তিশালী আমফান ঘূর্ণিঝড়। কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবারে বীভৎস ক্ষতি হয়েছিল, এমনকি প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। সেই আমফান ঘূর্ণিঝড় দু হাজার কুড়ি সালে সেই মে মাসে কিন্তু কুড়ি তারিখে আছড়ে পড়েছিল, অর্থাৎ মে মাসের সেই শেষের দিকে। আমফান ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল থাইল্যান্ড। আমফান কথার অর্থ হচ্ছে স্কাই বা আকাশ। আর এরপরে শেষ যে আমাদের ঘূর্ণিঝড়টি সবথেকে ক্ষতি করেছিল সেটা হচ্ছে ইয়াস ঘূর্ণিঝড় দু হাজার একুশ সালে, ঠিক এক বছর বাদে যখন কোভিডের দ্বিতীয় ওয়েভ চলছিল তখন কিন্তু ইয়াস ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল। ইয়াস ঘূর্ণিঝড় নামকরণ করেছে ওমান। ওড়িশার পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফল হয়েছিল এবং পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী জেলাগুলি আছে অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ব্যাপক ক্ষয়ক্ষতি চালিয়েছিল এই ইয়াস। অর্থাৎ মে মাসে যতগুলো ঘূর্ণিঝড় হচ্ছে বেশিরভাগটাই পশ্চিমবঙ্গ উপকূলের দিকে ধেয়ে আসছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে, প্রচুর মানুষের মৃত্যু ঘটেছে। আর সেই কারণে এখনও যেহেতু মে মাসের শেষ সপ্তাহে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা, তাই আবহাওয়াবিদরা পশ্চিমবঙ্গে ধেয়ে আসার সম্ভাবনা একটা তারা সম্ভাবনা দেখতে পাচ্ছে এবং একটা ব্যাপক ক্ষয়ক্ষতি চালানোর একটা তারা সম্ভাবনা দেখতে পাচ্ছে। তাই কিন্তু আমাদের মনে একটা ভয় বাড়ছে মে মাসের শেষ ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা দেখে। এখন যদি এই ঘূর্ণিঝড় তৈরি হয় যার নাম হবে রেমাল, যদি পশ্চিমবঙ্গে আছড়ে পড়ে তাহলে তার এফেক্ট কী হতে পারে? এফেক্ট হতে পারে যে ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ঘন্টায় একশো কিমি পার আওয়ারে ঝড় হবে, আর তার গাস্টিং হবে একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার বেগে তার গাস্টিং থাকবে।
এখন এই যে ঘূর্ণিঝড় ধেয়ে আসছে বলে আমাদের উৎকণ্ঠা বাড়ছে, তার সতর্কতা কি বা অ্যালার্ট কি? এখন পর্যন্ত আবহাওয়া দপ্তর কোনো অ্যালার্ট দেয়নি, তারা ওয়েট করছে আর কয়েকদিন দেখে নেওয়ার জন্য, তারপরে তারা সতর্কবার্তা বা পূর্বাভাস দেবে। কিন্তু যেহেতু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা, তাই আমাদেরকে কিন্তু আগের থেকে সচেতন থাকতে হবে। তাই আমাদেরকে ঘূর্ণিঝড় এলেই যে সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলি আমরা একবার দেখে নেব। প্রথম সতর্কতা হচ্ছে ফিশারম্যানদের, যে সমস্ত মৎস্যজীবীরা পেটের দায়ে গভীর সমুদ্রে মৎস্য শিকারে যায় তাদের জন্য কিন্তু খুবই বিপদ এই সাগরের নিম্নচাপ বা ঝড় ঝঞ্ঝা। তাই তাদেরকে অবশ্যই কুড়ি বাইশ থেকে আঠাশে মে আর সমুদ্রে যাওয়া চলবে না। যারা সমুদ্রে আছে তাদেরকে অবশ্যই ফিরে আসতে হবে বাইশে মের মধ্যে। ঘূর্ণিঝড়ে আর কারা ক্ষতিগ্রস্ত হয়? আমাদের কৃষক বন্ধুরা বা চাষি ভাইরা ক্ষতিগ্রস্ত হয়। তাই যেহেতু একটা ঘূর্ণিঝড় উঠেছে যার প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব পড়তে পারে পশ্চিমবাংলায়, যদি পশ্চিমবাংলার দিকে নাও আসে তাহলে তার পরোক্ষ প্রভাব পড়তে পারে, বৃষ্টি হতে পারে বা ঝড় ঝঞ্ঝা হতে পারে। তাই অবশ্যই এখন বাংলার মাঠে মাঠে ধান, তিল, বাদাম ইত্যাদি ফসল আছে, ফসলগুলোকে আগের থেকে তুলে নিতে হবে বাড়িতে বা খামারে। আর যদি তোলা না যায়, আর না হলে জল নিকাশির ব্যবস্থা করতে হবে। আর কি আগের থেকে রাজ্য সরকার আর কেন্দ্র সরকারকে স্টেপ নিতে হবে যাতে ক্ষয়ক্ষতি এড়ানো যায়। বিশেষ করে উদ্ধারকারী দলকে কিন্তু রেডি রাখতে হবে, S D R F, N D R F, police, fire brigade, army কিংবা হচ্ছে কোস্টগার্ড, সকলকে রেডি রাখতে হবে। আর কি যখন খবর বারবার ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়, মানুষের মধ্যে কিন্তু উৎকণ্ঠা বাড়ছে, আমফানের স্মৃতি বা আইলা স্মৃতি ফিরে আসছে। তাই সরকারের উচিত সাধারণ মানুষের জন্য এখন থেকে একটা নোটিফিকেশান জারি করা বা ঘোষণা করা যে প্যানিক নয়, সতর্কতা অবলম্বন করো আর সরকার আর আবহাওয়া দপ্তরের রিপোর্ট মেনে চলো। নেক্সট কি, safe shelter for coastal people. যে সমস্ত কোস্টাল পিপলরা আছে বা উপকূলবর্তী অঞ্চলে যে সমস্ত মানুষরা আছে তারাই কিন্তু এই ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, বারবার ক্ষতিগ্রস্ত হয়। তাই তাদেরকে আগের থেকে সরিয়ে নিয়ে যেতে হবে সাইক্লোন সেন্টারে বা সেফ জায়গাতে। পশ্চিমবঙ্গের তিনটে উপকূলবর্তী জেলা আছে, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই সমস্ত মানুষকে আগের থেকে সরিয়ে আনতে হবে সাইক্লোন সেন্টারে। আর যারা দুর্বল বাড়িতে বাস করে, মাটির বাড়ি বা দুর্বল বাড়িতে বাস করে, তাদেরকে কিন্তু আগের থেকে সরিয়ে আনতে হবে এবং তাদেরকে স্ট্রং একটা শেল্টার দিতে হবে। তার সাথে আরও একটা গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে নির্বাচন কমিশনকে। আমরা জানি এই মুহূর্তে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে লোকসভায় নির্বাচন চলছে এবং আগামী পঁচিশে মে ষষ্ঠ দফার ইলেকশন আছে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া। মনে রাখতে হবে উপকূলবর্তী জেলা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর। তাই যেহেতু পঁচিশ তারিখে ভোট আছে, আগের থেকে সাবধানতা অবলম্বন করতে হবে ইলেকশন কমিশনারকে। আর যখনই ঝড় হওয়ার সম্ভাবনা দেখা যায় তখন একটা ক্ষয়ক্ষতিরও আমাদের ভয় থাকে। তাই অবশ্যই ঝড়ের আগে আমাদের শুকনো খাবার জমিয়ে রাখতে হবে, জল, পানীয় জল জমিয়ে রাখতে হবে, কিংবা টাঙ্কির জল জমিয়ে রাখতে হবে, ড্রেস জমিয়ে রাখতে হবে, মেডিসিন জমিয়ে রাখতে হবে, আর চার্জ দিয়ে রাখতে হবে মোবাইলে। কারণ আমরা জানি মোবাইল যদি আমাদের চার্জ থাকে তাহলে আমরা কী পাবো? খবর পাবো, আমরা সরকারের খবর পাবো, ওয়েদার রিপোর্ট পাবো। তাই মোবাইলে চার্জ দিয়ে রাখতে হবে, কিংবা পাওয়ার ব্যাঙ্ক চার্জ দিয়ে রাখতে হবে, টর্চ চার্জ দিয়ে রাখতে হবে, ইনভার্টার চার্জ দিয়ে রাখতে হবে, এমার্জেন্সি লাইট কিন্তু চার্জে দিয়ে রাখতে হবে। তার সাথে কি, যখন ঝড় হবে অবশ্যই মানুষের ঘরের মধ্যে থাকা উচিত বা সেফ জায়গায় থাকা উচিত। ঝড়ের সময় বাইরে যাওয়া উচিত নয়, যতটাই এমার্জেন্সি হোক না কেন। আমরা জানি যে ঘূর্ণিঝড়ের প্রথম যখন ল্যান্ডফল হয় তখন কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি হয়, আর তারপরে যখন আই বা ঘূর্ণিঝড়ের যে চোখ মাঝে যখন যায় তখন কিন্তু কোনো ঝড় বৃষ্টি হয় না, সাময়িক থেমে যায়। আবার পরবর্তী ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় দফায় একটা ঝড় বৃষ্টি হয়, তো সেটাকেও সাবধানতা অবলম্বন করতে হবে যে ঝড় থেমে গেছে সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ি থেকে বেরোনো চল চলবে না, কারণ একটা দ্বিতীয় এফেক্ট থাকে। আর কি, স্টেপ ফর ট্রান্সপোর্ট, আমরা জানি এই ঘূর্ণিঝড় যখন প্রবল ঘূর্ণিঝড় বয়ে যায় তখন আমাদের পরিবহন ব্যবস্থায় একটা ব্যাপক এফেক্ট পড়ে। ফেরি চলাচল বন্ধ করতে হয়, কারণ তাতে কিন্তু বিপদ ঘটতে পারে মানুষের। Train journey, bus journey, truck, এমনকি প্লেন, মেট্রো, সবাইকে একটা সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। আর কি, আমরা জানি পশ্চিমবঙ্গে যে সমস্ত সি বিচগুলি আছে, যেমন দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, এদিকে হচ্ছে বকখালি, মৌসুনি আইল্যান্ড, এই সমস্ত প্লেসে সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে। আর পর্যটকরা আনন্দ করতে গিয়ে অনেক সময় বিপদে পড়ে ফেলে। তো অবশ্যই যদি ঘূর্ণিঝড় আসে বা ওই সময় যদি কিংবা ওই সময় যখন সাগর উত্তাল হয়ে থাকবে বা সি বিচে বড় বড় ঢেউ দেখা দেবে, তখন অবশ্যই প্রশাসনের উচিত যে পর্যটকদের গতিবিধিকে নিয়ন্ত্রণ করা, নাহলে আনন্দ করতে গিয়ে হয়তো তারা মায়ের ভোগে চলে যেতে পারে। আর কি, সাধারণ মানুষের এবং সরকারের অবশ্যই উচিত কি যে আবহাওয়া দপ্তরের রিপোর্ট প্রত্যেক দিনের যে বুলেটিন সেটাকে মেনটেন করা, তাহলে আমরা বুঝতে পারবো যে আদৌ ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কিনা, সেটা নাম দেওয়া হচ্ছে কিনা, কিংবা সেটা পশ্চিমবঙ্গে আসছে কিনা, বা তার কতটা এফেক্ট পশ্চিমবঙ্গে পড়তে পারে। তাই এখন থেকে বলা যাচ্ছে না যে আদৌ ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কিনা, তো তার জন্য আরও আমাদেরকে কয়েকটি দিন অপেক্ষা করতে হবে। তার আগে অযথা প্যানিক ছড়াবেন না, সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং ওয়েদার রিপোর্ট ফলো করুন। এই হলো আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।